আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের সাধারণ জ্ঞানমূলক ক্লাসে সবাইকে স্বাগতম। যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলি প্রিলি এবং শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক নম্বর আমাদের নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? উত্তর হবে শেল। নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? উত্তর শেল। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি। আবার হতে পারে এরকম, বাংলাদেশে বাংলাদেশের প্রমাণ সময় গ্রিনিচের সময় প্রতি অপেক্ষা কত ঘন্টা অগ্রগতি? উত্তর ছয় ঘন্টা। বাংলাদেশের প্রমাণ সময় গ্রিনিচের সময় প্রতি অপেক্ষা কত ঘন্টা অগ্রগতি? উত্তর ছয় ঘন্টা। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব না? ভূমিকম্প। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব না? উত্তর হবে ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি ব্যয়বহুল? পুনরুদ্ধার। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি ব্যয়বহুল? উত্তরে পুনরুদ্ধার। আসলে পুনরুদ্ধার যেমন আমাদের কিছুদিন আগে রিমাল হয়েছে, রিমাল বা রেমাল যে যেভাবে বলছে, এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে এখন পর্যন্ত পুনরুদ্ধারের কাজটা চলছে। প্রভাত চিন্তা, নিবৃত চিন্তা, নিবৃত চিন্তা, নীতিশ নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে? উত্তর কালী প্রসন্ন সিংহ। খুবই গুরুত্বপূর্ণ। প্রভাত চিন্তা, নিবৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে কালী প্রসন্ন সিংহ। সূর্য উদয় হয়েছে, এর শুদ্ধ কি হবে? সূর্য উদিত হয়েছে। সূর্য উদয় হয়েছে, এর শুদ্ধ রূপ কি হবে? সূর্য উদিত হয়েছে। প্রত্যহ শব্দের ব্যাস বাক্য কি হবে? অহ অহ, এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। প্রত্যহ শব্দের ব্যাস বাক্য কি হবে? অহ অহ, অব্যয়ীভাব সমাস। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি হবে? নস। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি হবে? উত্তর হবে নস। ঋষির উক্তি এক কথায় কি বলবে? আর্য। ঋষির উক্তি এক কথায় কি বলা হয়? আর্য। হতাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? হতযুগ আশ। হতাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? হতযুগ আশ। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন অত্যন্ত সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।